হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো সকাল সকাল ঘুম থেকে উঠে আজ স্নান করে তারপর ঠাকুর সেবা দিয়ে দিলাম। তো সকালের সবচেয়ে বড় কাজ হলো যে ঠাকুর সেবা দেওয়া। তো ঠাকুর সেবা দেওয়ার পর তো মনে হলো যে না, একটা কাজ বড় কাজ হয়ে গিয়েছে, তো এখন আর কোনো চিন্তা নেই। তো এই যে আমি ঠাকুর পুজো দিয়ে দিলাম। তো সবাই একটু আমার ঠাকুর দর্শন করে নিন। আর এদিকে দেখুন আমি রান্নার জন্য চলে আসছি। ঠাকুর দেওয়ার পর কিন্তু এই যে মন্দিরের বাবু শিং মাছ নিয়ে আসছিল রাত্রে, তো কাল রাত্রে নিয়ে আসছিল। তো মানে নিয়ে আসার পর এটাকে ফ্রিজে রেখে দিয়েছি, আর কাটতে পারিনি, অনেক রাত হয়েছিল। আর এটা জানি কি মাছ সেটা বলতে পারি না, আমি চিনি না। তাই এই যে এখন আমি এই যে মসুর ডাল ভিজিয়ে রেখেছি, তো মসুর ডাল ভিজিয়ে রেখেছি, একটু ধুয়ে নেব ভালোভাবে, ধুয়ে তারপর মসুর ডাল বসিয়ে দেব। তো মসুর ডাল হলে আর মাছ ভাজা দিয়ে মন্দিরা মিথিলাকে দিয়ে দেব, সকালবেলা হয়তো ওরা খেয়ে নেবে। তো অনেক দিন খায় ডাল রান্না করলে অনেকদিন খায় না, এমন কি বলবো, বাচ্চাদের মতিগতি তো বোঝা যায় না। তো এদিকে আমি বারবার ধুয়ে নিচ্ছি, হ্যাঁ কিছুক্ষণ পর পর এই যে বারবার এভাবে কিন্তু ধুয়ে নিলে মানে মসুর ডাল রান্না মানে খুবই টেস্ট হয়। আর মসুর ডালটা কিন্তু ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে, মানে অনেকবার চার পাঁচবার ধোয়ার পর তারপর রান্নাটা করতে হবে, তখন রান্নাটা ভালো হয়। আর এদিকে এখন আমি এই যে দেখুন চলে আসলাম, এই যে তালটা বাঁকা করে রেখেছিল মন্দিরা, তো ভাবলাম এটাকে একটু সোজা করে রাখি, তো রাখলাম সোজা করে। এই যে সকালবেলা যা হয়, এই যে কাজের কোনো শেষ নেই এমন অবস্থা। আর এই যে এদিকে মিথিলা বসে আছে এই যে কাঠের মধ্যে, তো বলছে ও ঘুম পাড়াচ্ছে। আমি বললাম কি ঘুম পাড়াচ্ছ? বলছে ওর পুতুল এটা, এটা কিন্তু আমার পার্স ব্যাগ। তো ও ঘুম পাড়াচ্ছে আর ঘুম পাড়ানি মাসি পেশি গান গাইছে। এই যে দেখুন মানে দুষ্টুমি করে ও কি বলবো। আর রান্নার সময় কিন্তু অনেকটা মানে জ্বালাতন করে, ও বারবার রান্না করে চলে যাবে, গিয়ে বলবে আমাকে এটা দাও ওইটা দাও, তারপর ওর সাথে খেলা করতে হবে। যা হয় ছোটো বাচ্চা করে থাকলে। আর আমি কিন্তু একা, বাসায় কিন্তু অন্য কেউ নেই যে ওকে রাখবে। তো এই যে আর তারপর আমি চলে আসলাম, এই যে বিছানা চাদর দিয়ে দিলাম একটু বাহিরে, গেটের বাহিরে কিন্তু দেয়ালের মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে তারপর ভাবলাম যে এখন আর এর পাশে দেখি এই যে এদিকে গেটের সামনে দেখি দুটো গরু আছে। আর এখন যে মন্দিরা বললো মা আমাকে ফালুদা দিয়ে দাও, আমি ফালুদা খেয়ে নেবো। তো এখানে ওকে দুটো চামচ দিয়ে দিলাম। তারপর আমি ফ্রিজ থেকে এই যে ফালুদা বের করে নেবো এখন। ওইটাও কিন্তু ওর বাবু কাল রাত্রে নিয়ে আসছিল, তো রাত্রিবেলা নিয়ে আসছে, আর তখন কিন্তু খাওয়া দাওয়া হয়ে গিয়েছে। তো ভাবলাম এখন দরকার নেই দেওয়ার, বাচ্চাদের অনেকটা রাত হয়ে গেছে, একটার মতো হবে। তো ভাবলাম যে আজ আর দেবো না, তো সকালবেলা ওরা খেয়ে নেবে। আর এই যে এখন আমি কিন্তু নিয়ে আসছি, তো বললাম মানে মন্দিরে মিথিলা খুবই পছন্দ করে ফালুদা, বলতে পারি না কেন এত পছন্দ এদের। তো বাবু কিন্তু নিয়ে আসে কয়েকদিন পর পরই। তারপর আমি বললাম যে মন্দিরা চলে আসো, এখন তোমরা দুজন বসে ফালুদা খাবে। তো মন্দিরা বারবার বলছে মা আমি আমরা খাবো তুমিও খাবে সাথে সাথে। তো আমি বললাম যে আমার পছন্দ না, আমি খাবো না। তো মানে সে মানছে না। তারপর ভাবলাম যে না একটু খেয়ে নেই, তো এদেরকে দিচ্ছি। এই যে দেখুন কত সুন্দর লাগছে দেখতে, তো ও খুবই পছন্দ করে। এই যে উপরের দিকে এই যে টুটি ফুটিগুলো দিয়েছে, মানে খুবই পছন্দ করে এগুলো ও।
তো ভাবলাম যে না দিয়ে দিই দুজনকে, বসে বসে ওরা খাবে। আর এই সুযোগে কিন্তু আমি রান্নার প্রিপারেশনটা নিয়ে নেব, মানে গুছগাছ করে নেব কীভাবে রান্নাটা শেষ করা যায় মানে তাড়াতাড়ি। আর কারণ মিথিলা তো দুষ্টুমি করে রান্নার সময় অনেক, তো বললাম যে নাও, তো মন্দিরাকে দিয়ে দিয়েছি, তো মন্দিরা দিয়ে দিচ্ছি এটা মিথিলাকে। তো এখন মিথিলা খাচ্ছে, তো মন্দিরাকেও দিয়ে দেবো, দিয়ে তারপর আমিও একটু খেয়ে নেব। আসলে আজ মানে সকালবেলা কিছু খাওয়া হয়নি, মানে খেতে পারিনি, অনেকটা দেরি হয়ে গিয়েছে ঘুম থেকে উঠতে। তো প্রথমেই ঠাকুর দিয়ে দিয়েছি, তারপর কিন্তু আর কিছুই করতে পারিনি, মানে এগারোটার উপরে বেজে গিয়েছে, তো কিছু করার নেই। তো তখন তারপর আমিও একটু খেয়ে নিলাম ফালুদা, আর কিছু কিন্তু আজ আর খাবো না, না খেয়ে কিন্তু আজ রান্নাটা বসাবো। আর আজ চাও খাইনি, তো একটু এই যে ফালুদা খেয়ে কিন্তু রান্নাটা তাড়াতাড়ি সেরে নিতে হবে। আর মন্দিরা মিথিলা কিন্তু আজ ভাতও খাইনি, তো ভাবলাম যে মুসুর ডালটা হয়ে গেলে তারপর একটা মাছ ভাজা করে দুজনকে দিয়ে দেবো, যদি খায় তাহলে খেয়ে নেবে। আর এখন কিন্তু আমার এই যে ফালুদা খাওয়া কিন্তু হয়ে গিয়েছে। তো এখন ধীরে ধীরে চিন্তা ভাবনা করতেছি যে কি দিয়ে কি রান্না করব। আর এই যে এখন চলে আসলাম আমি রান্নাঘরে। এই যে দেখুন আমার রান্নাঘরের জানালার দিকে কিন্তু একটা লেবু গাছ আছে, আমি প্রায় এটাকে দেখি, আমার খুব ভালো লাগে গাছ দেখতে। তো তারপরে এই যে দেখুন আমি আলু আর শিং মাছ নিয়েছি। শিং মাংসের স্বাদকে হার মানাবে শিং মাছ দিয়ে রান্না করলে এই ঝোল, আলু দিয়ে শিং মাছের ঝোল। তো এই যে আর এখানে নিয়েছি যে আরেকটা কী মাছ জানি আমি, মানে মাছটার নাম চিনি না, বলতে পারছি না। আর এখানে সব কিছু মানে পরিষ্কার করে নিয়েছি আজ। আর এই যে দেখুন আমি কড়াই বসিয়ে নিয়েছি আগে থেকেই। তো এখন আমি কিন্তু মাছগুলো ভালোভাবে ভেজে নেব। তো প্রথমে কিন্তু আমি কড়াই তেল দিয়ে দিলাম। কড়াই গরম হওয়ার পর তেল দিয়ে কিছুক্ষণ একটু অপেক্ষা করব। আর এখন এই যে দেখুন মাছগুলো আমি কেটে ভালোভাবে ধুয়ে নিয়েছি, নিয়ে এখানে এক চামচ হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, তারপর এক চামচ লবণ দিয়ে ভালোভাবে মাখিয়ে নিয়ে তারপরে এই যে এখন আমি ভেজে নিচ্ছি। তো শিং মাছ কিন্তু ভালোভাবে ভেজে নিতে হবে, ভালো লাগে দেখতে। এই যে দেখুন একদম বেশি করেও ভাজা যাবে না, তা না হলে খেতে কিন্তু বেশি করে ভেজে নিলে আবার খেতে ভালো লাগবে না। আর যে দেখুন আমার ভাজা ভাজা কিন্তু হয়ে গিয়েছে। আর এখন এই যে মাছ ভাজার তেলেই কিন্তু আমি রান্নাটা করে নিব। এখন দিয়ে দিলাম আমি তেজপাতা, দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তেজপাতা একটু ভেজে মানে ভাজা ভাজা করব, মানে একটু ভেজে নেব। তারপর দিয়ে দিলাম আমি পেঁয়াজ কুচি। হ্যাঁ, পেঁয়াজ কুচি দিয়ে আবারও কিছুক্ষণ আমি নাড়াচাড়া করব যেন পেঁয়াজ কুচিটা একটু ভালোভাবে ভেজে নিতে পারি, আর পেঁয়াজ থেকে যেন কাঁচা গন্ধটা বেরিয়ে যায়। তো <clears throat> একটু ভেজে নিচ্ছি। আর এই যে দেখুন ভাজতে ভাজতে কিন্তু আমার পুড়ে গিয়েছে, মানে চুলার আঁচটা একটু মানে বাড়ানো ছিল বলতে পারি না, তো এদিকে পুড়ে গিয়েছে একটু। তো এরপর দিয়ে দিলাম আমি আদা বাটা আর একটু পেঁয়াজ বাটা। তো দিয়ে আবার একটু নাড়াচাড়া করে নিচ্ছি, নিয়ে এখন দিয়ে দিলাম আমি এই যে আলু। আলু দিয়ে এখন আলুগুলোকে আমি একটু ভালোভাবে ভেজে নেব। চাইলে আপনারা আলু কিন্তু আলাদা করে ভেজে নিতে পারেন, তবে আমি সময়ের অভাবে কিন্তু আমি একই সঙ্গে ভেজে নিচ্ছি আলু। তো একই সঙ্গে ভেজে নিলে হবে, কোনো সমস্যা নেই। আর এই যে দেখুন আমার আলু ভাজা হয়ে গিয়েছে। তো তারপর দিয়ে দিলাম আমি এক চামচ লবণ। লবণ দিয়ে তারপর দিয়ে দিব আমি এক চামচের মতো হলুদ গুঁড়ো। এটা মশলাটা হলো আপনার পরিমাণ অনুযায়ী দিতে হবে, মাছ যতটুকু আলু যতটুকু ততটুকু। তারপর দিয়ে দিচ্ছি আধা চামচের মতো লঙ্কা গুঁড়ো, তারপর দিয়ে দিচ্ছি আধা চামচের মতো ধনিয়ার গুঁড়ো। দিয়ে এখন আমি ভালোভাবে কষিয়ে নেব। কষানোর জন্য আমি পরিমাণে অল্প পরিমাণে একটু জল দিয়ে দেব। আর এই যে দেখুন আমি জল দিয়ে দিয়েছি, একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তো নাড়াচাড়া করে তারপর একটু ভালোভাবে কষিয়ে নেব যেন উপর দিকে তেল বেশি উঠে। আর এই যে দেখুন আমার কষানো কিন্তু একদম হয়ে গিয়েছে, দেখুন কোনো রকম জল নেই। আর এখন কিন্তু কারেন্ট চলে গিয়েছে, তো এর জন্য একটু অন্ধকার হয়ে গিয়েছে। তারপর দিয়ে দিলাম আমি এই যে জল, জল দিয়ে তারপর আবার একটু নাড়াচাড়া করে নিলাম। আর এই যে এখন আবার কিন্তু কারেন্ট চলে আসছে। তো এগুলোই করে গরমের সময় কি আর বলবো, কারেন্ট এক সময় যায় আবার আসে, এমন অবস্থা কি বলবো। আর গরম তো প্রচুর পরিমাণে গরম। আর এখন এই যে দেখুন জল ফুটে ওঠার পর তারপর দিয়ে দিলাম আমি মাছ। তো ভেজে রাখা মাছগুলো দিয়ে আবারও কিছুক্ষণ একটু আমি নাড়াচাড়া করব। আর শিং মাছ আলু দিয়ে এই রান্নাটা করলে মাংসের স্বাদকেও হার মানা মানা মানায়। তো এই যে দেখুন হয়ে গিয়েছে আমার রান্নাটা প্রায় অর্ধেক। তো এখানে আমি এখন জিরা আর দারচিনি এলাচ বেটে রেখেছিলাম, তো আমি দারচিনি জিরা এলাচ বেটে দিয়ে দিলাম। দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে নেব। তো প্রায় কিন্তু আমার হয়ে গেছে, দেখুন অসাধারণ লাগছে কিন্তু, একদম খেতে মাংসের মতো লাগবে। আর আর রান্না করেছি এই যে মাছ, এই যে ট্যাংরা মাছ আর কি মাছ জানি, এগুলো দিয়ে তেল জাল করেছি। তো আজকের দুপুরের খাবার দাবার এগুলো দিয়ে হবে। আর সাথে ছিল এই যে সকালবেলা আমি প্রথমেই বসিয়েছিলাম যেন ডাল, মুসুর ডাল। তো এই যে এগুলোই আজকে রান্না বান্না। তো কেমন লাগলো আপনাদের প্লিজ আপনারা জানাবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দিয়ে প্লিজ প্লিজ আপনারা পাশে থাকবেন। আর এই যে দেখুন মুসুর ডাল, মুসুর ডাল কিন্তু পাতলা করে রান্না করলে খুব ভালো লাগে, মানে পাতলা করে।